আমি একটু পাঠ করার পরে আমাদের মধ্যে একজন নতুন এসেছেন আজকে, আমি কিছুটা অংশ পাঠ করার পরে ওনাকে দেব। এদিকে শ্রীমা দক্ষিণেশ্বরেই সেই চরম দুঃখের দিনগুলি কাটাইতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ নিকটে নাই, তাহার সেবার সুযোগ রুদ্ধ, আর প্রতিক্ষণে মনে উদিত হইতেছে তাহার অশুভ ভবিষ্যৎবাণী। কণ্ঠরোগ হইবার 4-5 বৎসর পূর্বে ঠাকুর শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে বলিয়াছিলেন, যখন যাত্রার হাতে খাব, কলকাতায় রাত কাটাবো, আর খাবারের অগ্রভাগ কাউকে দিয়ে বাকিটা নিজে খাবো, তখন জানবে দেহ রক্ষা করবার বেশি দেরি নেই। কণ্ঠরোগ হইবার কিছুকাল পূর্ব হইতে ঘটনাও বাস্তবিক ঐরূপ হইয়া আসিতেছিল। কলকাতার নানা স্থানে নানা লোকের বাটিতে নিমন্ত্রিত হইয়া ঠাকুর অন্ন ভিন্ন অপর সকল ভোজ্য পদার্থ যাহা তাহার হস্তে ভোজন করিতেছিলেন। কলকাতায় আগমনপূর্বক শ্রীযুক্ত বলরামের বাটিতে ইতঃপূর্বে রাত্রিবাসও মধ্যে মধ্যে করিয়া গিয়াছিলেন এবং অজীর্ণ রোগে আক্রান্ত হইয়া নরেন্দ্রনাথ এক সময়ে দক্ষিণেশ্বরে পথ্যের বন্দোবস্ত হইবে না বলিয়া বহু দিবস ঠাকুরের নিকট না আসিলে তিনি একদিন নরেন্দ্রকে প্রাতঃকালে আনাইয়া আপনার জন্য প্রস্তুত ঝোল ভাতের অগ্রভাগ সকাল সকাল তাহাকে ভোজন করাইয়া অবশিষ্টাংশ স্বয়ং বহন করিয়াছিলেন।
মা এবং স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী মাতা ঠাকুরানী এই বিষয়ে আপত্তি করিয়া তাহার নিমিত্ত পুনরায় রন্ধন করিয়া দিবার অভিপ্রায় প্রকাশ করিলে তিনি বলিয়াছিলেন যে নরেন্দ্রকে অগ্রভাগ প্রদানে তাহার মন সংকুচিত হইতেছে না, উহাতে কোনো দোষ হইবে না, সুতরাং শ্রী মায়ের পুনরায় রাঁধিবার প্রয়োজন নাই। শ্রীমা সব দেখিয়া যাইতেছিলেন, কিন্তু বিধাতা পুরুষ স্বয়ং যেখানে ভাগ্যচক্র ঘুরাইতে থাকেন, সেখানে অপরে নিবারণের উপায় জানিয়াও নিজ অসহায় অবস্থায় অশ্রু বিমোচন ব্যতীত আর কি করিতে পারে? এইরূপ পরিস্থিতিতে শ্রী মায়ের গভীর মনোবেদনা আমরা সহজেই অনুমান করতে পারি, বুঝিতে পারি যে ক্ষণে ক্ষণে তাহার অন্তরে এই কঠোর প্রশ্নের উদয় হইতেছিল, তবে কি তিনি দেহ রক্ষা করিতে কৃতসংকল্প? কিন্তু অপ্রিয় সত্য কে বিশ্বাস করিতে চায়? আর উহা সত্য না হইলেও শ্রী মায়ের বর্তমান অবস্থায় তিনি কি বা করিতে পারেন? ঠাকুরের প্রিয় ভক্তগণ তাহারই অনুমতিতে যখন তাহার সেবার জন্য পূর্বোক্ত ব্যবস্থা করিলেন, তখন শ্রীমাকে নীরবে সে বিরহ ব্যথা সহ্য করিতেই হইবে। তবে মায়ের সে ব্যথা দীর্ঘকাল স্থায়ী হইল না। নমস্কার।